হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to the another blog. Guys, আমরা এখন ছাদে আছি, ছাদে কাজ করছি। আমরা এখন ছাদে কাজ করব। এগুলো সব খোঁচাচ্ছে। গাইজ, আমার মামি হচ্ছে এগুলোকে খোঁচিয়ে গাছের গোড়াগুলোকে দেন গোবর দিচ্ছে, মানে গরুর ওয়াশরুম দিচ্ছে।
এগুলো দিলে আমাদের এই যে টমেটো গাছগুলা ফুল আসতেছে, তো
এগুলো ঠিকঠাক হয়ে উঠবে। এই যে এখন এই যে গাইস, এখন হচ্ছে ময়লাগুলোকে উঠানো হলো। এখন এগুলোকে ফেলে এখানে রাখবে।
টমেটো গাছের নিচের দিকে পাতাগুলো ছেঁটে দিয়েছি, তাহলে গাছটা শক্তি পাবে।
এই যে আমাদের টমেটো গাছ, এই যে টমেটো বড় হয়েছে, এই যে সুন্দর টমেটো বড় হয়ে গিয়েছে, রেখে দেওয়া হচ্ছে। এই যে, আর এখানে মাটি আছে, গোবর আছে।
যে গোড়াগুলো আগে ক্লিন করে দিচ্ছি, তারপর খোঁচাবো। অনেক পাতা,
এই যে
সব ক্লিন করে ফেলবো।
তো করে ধরে এখানে রাখা হলো। এখানে রাখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের পেয়ারাটা আছে, কোথায়? এদিকে দেখুন, পেয়ারাটা দেখতে পাচ্ছেন এখানে আছে। এটার মধ্যেও কিছু আছে পেয়ারা। এই যে, আর আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিব, আপনারা ট্রাই করবেন গাছের গোড়ায় যে ওগুলোর পাতাগুলো আছে না, ওগুলোকে জমিয়ে রাখার। তাহলে পরে যখন গাছগুলো লাগাবেন তখন হচ্ছে এগুলোকে কাজে লাগানো যাবে।
আর আপনাদেরকে আমি এখন আম গাছটা দেখাবো। আমি এখানে কাজ করুক, আমি আপনাদেরকে একটু আম গাছটা দেখাই। এই যে আমের ছোট্ট ছোট্ট গুলি। আর গাইস দেখতে পাচ্ছেন অনেক পাতা দেওয়া। মাম্মি হচ্ছে এখানে পাতা দিয়ে মালচিং করে দিয়েছে যেন রোদ না পড়ে, রোদ কম পড়ে। এই যে একটুখানি সেটা থাকবে। আর পাতাগুলো ভিজে থাকলে যখন গাছের পানি কমে যাবে তখন পাতাগুলোর মধ্যে যে পানিগুলো থাকবে ওগুলো গাছে লাগবে। আর জানেনই তো এখানে আমাদের লাল শাক ছিল, খুব সুন্দর লাল শাক খেয়েছি আমরা, আর অনেক টেস্টি ছিল। আর এখানে সব ঘাস, এখন ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস। আর দেখুন পোকা এখানে আছে, এই তো ঘাস আর ঘাস। এই যে গাইস এখানে গাছগুলোকে খচিয়ে গোবর দেয়া হচ্ছে। এই যে এখন এটা করবে। এই যে আমাদের টমেটো গাছ সুন্দর তাজা। এই যে টমেটো গাছটা। আর এখানে হচ্ছে আম।
এত বড় বড় ড্রাম আসলে খোঁচাতে অনেক কষ্ট আমাদের। যে দুইটা বড় ড্রাম এটা খুঁচিয়েছি, আর এই যে ছোট ছোট বস্তার মধ্যে যে টমেটো গাছগুলো ওগুলো করেছি। এই যে এখানে এটা করেছি, আগের তিনটা করা ছিল, এখন দুইটা করলাম, পাঁচটা, আরও চারটা বাকি আছে। এই চারটা করে দিব আজকে। এই চারটা না করে দিলে সময় পাবো না আবার।
গাইস আজকের জন্য এখানেই শেষ করছি। ও এই জিনিসটা তো দেখালাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এই যে না দেখিয়েছি এটা,
এখানে পেয়ারা আছে।
যে এগুলাতে একটু ছোট ছোট টমেটো গাছগুলো, এগুলাতে একটু খোঁচা দিয়ে গোবর দিয়ে দিব। আর এই যে দেখেন, এই যে পাতা, এই পাতাগুলো সব ক্লিন করা লাগবে। এগুলো সব ক্লিন করে গোড়াগুলো খুঁচিয়ে দিব। খুঁচিয়ে এই পাতাগুলো আমি সব জমিয়ে রাখি, এগুলো আমি কখনো ফেলি না। এগুলো আবার পরবর্তীতে গাছ লাগানোর সময় ড্রামের নিচে দিয়ে পরে গাছ লাগাবো। তাহলে ড্রামটা হালকা থাকে আর মাটিও বেশি লাগে না, পাশাপাশি পাতাগুলো সারেরও কাজ করে। এই যে পরিষ্কার হলে খুবই সুন্দর হয় গোড়াগুলা। এখন গোবর দিয়ে দিয়েছি।
এই যে গাইস এটাকে এখন খোঁচানো হচ্ছে, গাইস খোঁচানো হচ্ছে।
আচ্ছা, বলবেন কমেন্টসে আপনাদের যাদের যাদের গাছগুলো হচ্ছে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কেউ কেউ এরকম বিপদে আছে, যদি আপনারা না জানতে পারেন কমেন্টসে এরকম করবেন, যদি আমরা পারি এগুলোর সলিউশন আপনাদেরকে খুবই শীঘ্র মানে খুবই তাড়াতাড়ি দিয়ে দিব। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে খুবই তাড়াতাড়ি কমেন্টসে বলে দিবেন। আর মাস্ট আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব তো করা যাবে না, লাইক কমেন্টস ফলো এগুলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের সাপোর্ট পাবো আমরা।
এখন গোবর দিয়েছি, গোবরটা দিয়ে জাস্ট মাটির সঙ্গে একটু মিক্সড করে দিচ্ছি।
এই গাছটা খুবই সুন্দর, এই যে মানে যে
এই যে টমেটো গাছটা, নিচের দিকের পাতাগুলো আমরা ছিঁড়ে ফেলবো।
ফেলে দিই এখানে পাতাটাও,
যেহেতু আমাদের টমেটো এসে গেছে, আমাদের গাছের এখন শক্তির প্রয়োজন। সিজন নিয়ে আসি।
এই যে এই ঢালটাকে মনে হয় কেটে ফেলবে।
সিজারটা কই আর
গ্রামের মধ্যে,
কই যাম?
এটার ভিতরে, এটার ভিতরে
হ্যাঁ, ওখান থেকে একটু নিলাম একটু আগে আমি। আন্দাজ দাঁড়াও, স্টপ করো না।
না।